সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন মারা গেছেন একশো চুয়াল্লিশ ধারা অবরোধে স্থবির খাগড়াছড়ি থমথমে গুইমারা জামায়াতের লোগো পরিবর্তন নিয়ে সমালোচনার ঝড় পশ্চিমবঙ্গের পূজা মণ্ডপে অসুর রূপে ট্রাম্প শাহবাজ এবং ভারত ক্রিকেটকে অসম্মান করছে জানিয়েছেন পাকিস্তান অধিনায়ক সংবাদ দর্শক আমন্ত্রণ বেলা এগারোটার সংবাদে সাথে আছি আমি দাসলিম আতিথি চলে সাবেক শিল্পমন্ত্রী নুরুল মাহমুদ হুমায়ুন মারা গেছেন মজিদ সোমবার সকাল সাড়ে আটটায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিষয়টি নিশ্চিত করেছেন নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের ছেলে মঞ্চুরুল মজিদ মাহমুদ সাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নরসিংদীতে হত্যা আক্রমণ ও ভাঙচুর মামলায় গ্রেফতারের পর থেকে তিনি কারাগারে ছিলেন অসুস্থ অবস্থায় সেখান থেকে ঢাকা মেডিকেল রোববার তাকে কলেজ হাসপাতালে ভর্তি করা হয় সেখানে চিকিৎসাধীন অবস্থায় আজ সকাল ছটার দিকে মারা যান তিনি নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন উনিশশো সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নরসিংদীর চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এরপর দু হাজার আট দু হাজার চোদ্দ সালে বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নির্বাচিত হন দু সালে প্রথমবার এবং দু সালে দ্বিতীয়বার বাংলাদেশের শিল্প মন্ত্রী হন তিনি খাগড়াছড়িতে জারি করা ১৪৪ ধারার মাঝেই অনির্দিষ্টকালের সড়ক অবরোধ চলছে এতে স্থবির হয়ে পড়েছে পাহাড়ের জনজীবন শিঙ্গিনালায় স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদ ও দোষীদের গ্রেফতারের দাবিতে জম্মু ছাত্র জনতা নামের একটি সংগঠনের এ অবরোধের কারণে জেলা থেকে দূরপাল্লার জাতীয় পণ্যবাহী যান চলাচল বন্ধ রয়েছে একই সঙ্গে বন্ধ রয়েছে জেলার অভ্যন্তরীণ সড়কের যান চলাচল এছাড়া কিশোরীকে ধর্ষণের ঘটনায় বিক্ষোভ ও সহিংসতায় রোববার গুইমারায় গুলিতে তিনজন স্থানীয় নিহত হন এ ঘটনায় আহত হয়েছেন তেরো সেনা সদস্য তিন পুলিশ সদস্য সহ অন্তত বিশ জন এ ঘটনার পর গুইমারা উপজেলায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে এলাকা জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল জোরদার করা হয়েছে সোমবার ভোর থেকে অবরোধের সমর্থনে জেলার বিভিন্ন স্থানে রাস্তায় টায়ার জ্বালিয়ে পিকেটিং করছেন অবরোধকারীরা অবরোধের তৃতীয় দিনে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে বাড়তি সদস্য মোতায়েন করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাজার ও বাজারের আশপাশে কোনো দোকানপাট খোলেনি প্রয়োজনীয় কাজে যারা বের হচ্ছেন তাদের জিজ্ঞাসাবাদ করছে নিরাপত্তা বাহিনী ফেসবুকে একে অপরের নাম উল্লেখ না করেও তীব্র বাক্য বিনিময় করলেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুয়া এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান সাকিবের রাজনৈতিক পরিচয় ঘিরেই এই বিতর্কের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে কেউ কারো নাম উল্লেখ না করলেও তাদের ওপেন সিক্রেট বক্তব্যে সহজেই বোঝা যাচ্ছে তীর কার দিকে এই ঘটনা আবারও আলোচনায় এনেছে তাদের পুরনো বিরোধ এবং সাকিব আল হাসানের আন্তর্জাতিক ক্রিকেটে ফেরা না ফেরার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কারো নাম উল্লেখ না করে পাল্টা পাল্টে স্ট্যাটাস দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং দেশসেরা ক্রিকেটার সাকিব আল হাসান তাদের এমন ওপেন সিক্রেট বক্তব্যে তোল পাড় নেটুনিয়া রোববার রাত দশটার দিকে ফেসবুক স্ট্যাটাসে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছেন একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে বাট আই ওয়াজ রাইট এন্ড অফ দ্য ডিসকাশন তার এই স্ট্যাটাসে কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে তা বুঝে ফেলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা আসিফ মাহমুদের ইঙ্গিতটা সাকিব আল হাসানের দিকেই ছিল সেটা বোঝা যায় কারণ রোববার রাত নয়টার দিকে সাকিব আল হাসান ফেসবুকে একটা ছবি পোস্ট করেন যেখানে গণভ্যুত্থানের পর পলাতক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা যায় তাকে ছবির ক্যাপশনের সাকিব লেখেন শুভ জন্মদিন আপা এরপর আসিফ স্ট্যাটাস চোখে পড়ে এর পাল্টা জবাব দেন সাকিব আল হাসান বাংলাদেশ সময় রাত মিনিটের দিকে সাকিব নিজের ফেসবুকে লেখেন যাক শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেয়া হল না বাংলাদেশের জন্য খেলতে পারলাম না ফিরব হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে ভালোবাসি বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক বাণিজ্য মন্ত্রী তোফায়াল আহমেদ লাইফ সাপোর্টে রয়েছেন শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে রাজধানীর একটি হাসপাতালে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে রোববার রাতে তোফায়াল আহমেদের এক আত্মীয় এই তথ্য নিশ্চিত করেছেন দীর্ঘদিন ধরেই অসুস্থ তোফায়াল আহমেদ সম্প্রতি জ্বর হয়েছিল শারীর শরীর অনেক দুর্বল হয়ে গেছে অবস্থার অবনতি হলে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয় পরে চিকিৎসকদের পরামর্শে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে তার সুস্থতার জন্য দোয়া কামনা করা হয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী দলীয় লোগো পরিবর্তনের উদ্যোগ নিয়েছে রোববার ঢাকায় নিযুক্ত স্প্যানের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে জামায়াত আমি শফিকুর রহমানের পেছনে রাখা দলীয় পতাকা এবং দেয়ালে লাগানো নতুন লোগো সামনে এসেছে এরপরে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে নতুন লোগোতে সবুজ পতাকার মাঝে কিতাবের উপর উদীয়মান সূর্য রয়েছে তার উপর রয়েছে কলম কলমটি ব্যবহৃত হয়েছে দলীয় প্রতীক দাঁড়িপাল্লার দণ্ড হিসেবে কিতাবের দুই প্রান্ত থেকে একটি অর্ধ পরাবৃত্ত রয়েছে কেউ কেউ বলছেন জামায়াতের লোগো পরিবর্তনের বিষয়টি রাজনীতিতে নতুন বার্তা দিচ্ছে তারা সেকিউলার হওয়ার চেষ্টা করছে পশ্চিমাদের আস্থা ভাজন হওয়ার চেষ্টা করছে জানতে চাইলে জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হাকিম বলেন আমাদের লোগো পরিবর্তন করা হচ্ছে আমিরের নির্দেশনায় বেশ কয়েকটি লোগো ডিজাইন করা হয়েছে এই লোগো ভুলবশত ছবিতে চলে এসেছে আগামী কয়েকদিনের মধ্যে চূড়ান্ত লোগো প্রকাশ করা হবে তিনি আরও বলেন লোগো নিয়ে নির্বাহী পরিষদে আলোচনা চলছে চূড়ান্ত হলে এটি অফিসিয়াল লোগো হিসেবে ব্যবহৃত হবে বেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাউন সস সসের বস বরিশালে বেড়েছে সবজির দাম দ্বিগুণ দামে সবজি কিনতে হিমশিম খাচ্ছেন ক্রেতারা বরিশালের বাজার দর নিয়ে সবশেষ পরিস্থিতি জানাতে এই মুহূর্তে নগরীর বহুমুখী সিটি মার্কেটে আছেন সহকর্মী শাওন খান সরাসরি যাচ্ছি তার কাছে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বরিশাল নগরীর একমাত্র পাইকারি সবজির বাজার বহুমুখী সিটি মার্কেট কাঁচা বাজার থেকে আপনারা জানেন যে গত সপ্তাহে সবজির বাজার সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকলেও পুজোর ছুটির কারণে পোর্ট বন্ধ থাকায় এখন বেশ কিছু সবজির দাম বৃদ্ধি পেয়েছে আমরা পাইকারি বাজার ঘুরে দেখেছি যে গত সপ্তাহে যে সবজির দাম পঞ্চাশ টাকা ছিল সেই সবজির দাম এখন পাইকারি বাজারে বিক্রি হচ্ছে সত্তর পঁচাত্তর টাকা যার প্রভাব আরো খুচরা বাজারে আরো বেশি পড়েছে খুচরা বাজারে সেই সবজি আরো বেশি দামে বিক্রি হচ্ছে সত্তর টাকার সবজি খুচরা বাজারে আশি নব্বই টাকায় বিক্রি হচ্ছে আমরা ঘুরে দেখেছি বাজার যে বেগুন পাইকারি বাজারে সত্তর টাকা পঁচাত্তর টাকা বিক্রি হলো খুচরা বাজারে নব্বই টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এছাড়া পটল পাইকারি বাজারে পঁয়তাল্লিশ টাকা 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 বিক্রি বাজারে থেকে একই ভাবে একইভাবে করলা পাইকারি বাজারে ষাট টাকা বিক্রি হলো খুচরা বাজারে আশি টাকা করে বিক্রি হচ্ছে এছাড়া কাঁচামরিচ আরও আরো দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে গত সপ্তাহের তুলনায় কাঁচামরিচ গত সপ্তাহে দুশো পঞ্চাশ টাকা এখন বর্তমানে দুশো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলেছি তারা জানিয়েছে যে পুজোর ছুটির কারণে পোর্ট বন্ধ থাকায় তারা আশানুরূপ ইয়া আমদানি সবজি আমদানি করতে পারছে না যে কারণে যে সবজি রয়েছে তা অধিক মূল্যে বিক্রি হচ্ছে তারা জানিয়েছে যে পুজোর ছুটির পরে খুললে ব্যবসা স্বাভাবিক হলে এই দাম আবার সাধারণ নাগালের মধ্যে আসবে তারা এমনটাই জানিয়েছে দর্শক এই ছিল বরিশাল থেকে আমার কাছে বাজার দরের সবশেষ পরিস্থিতি দর্শক বরিশালের বাজার দর নিয়ে সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী শাওন খান চলে যাচ্ছি পরবর্তী খবরে পটুয়াখালীতে ডেঙ্গু আক্রান্ত হয়ে নামের এক কলেজ শিক্ষার্থীর মৃত্যু হয়েছে তবে মৃত্যুর পর তার মরদেহ হাসপাতালে ট্রলি না পেয়ে ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন তার স্বজনরা পরে চাদরে জড়িয়ে মরদেহ বহন করেন তারা রোববার রাত দশটার দিকে পটুয়াখালী দুইশো পঞ্চাশ সজ্জা বিশিষ্ট হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান এর আগে সাতাশ সেপ্টেম্বর সকালে তাকে হাসপাতালে ভর্তি করা হয় জাকারিয়া পটুয়াখালী সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন বাবা জাহাঙ্গীর আলম অভিযোগ করে বলেন আমার ছেলেকে হাসপাতালে ভর্তি করার পর কোনো চিকিৎসা দেয়া হয়নি ভালো ডাক্তার পর্যন্ত পাইনি নার্সদের কাছে বারবার অনুরোধ করলেও তারা কোনো সাড়া দেয়নি আমার ছেলে বিনা চিকিৎসায় মারা গেছে মৃত্যুর পর শেষবারের মতো মরদেহ বহনের জন্য ট্রলে চেয়েছিলাম সেটিও হাসপাতাল দেয়নি বিষয়ে দায়িত্বরত নার্সদের সঙ্গে কথা বলতে চাইলে তারা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি মানে এই অবস্থা মানে মানে অবস্থা যা ছিল মানে শারীরিক অবস্থা যেই অবনতি ছিল এই হিসাবে সে মানে ইন্তেকাল করছেন এবং ডাক্তার যারা আছিলেন তারা মানে ঢাকা পর আসেন কালি সকালে দুটো ট্যাবলেট খাইছে বারবার আমরা নার্সের তার কাছে নার্স আয় না একা ওষুধ সেখানে তাই গেলে আমরা দিব যাই আমরা সেলাই বাথরুম নিব সেলাই তোলাবো কলে না কানে দিদি আয় না দুধার চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক জানাব আন্তর্জাতিক সংবাদ পশ্চিমবঙ্গে দুর্গাপুজোর কয়েকটি মণ্ডপে অসুর হিসেবে দেখা মিলল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে এই ঘটনা রাজ্যের মুর্শিদাবাদ জেলার বহরমপুরের বহরমপুরের খাগড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের একটি মণ্ডপে অসুর হিসেবে ট্রামকে অন্য আরেকটি মণ্ডপে দেবী দুর্গার হাতে যে মন্ডমালা তৈরি করা হয়েছে তাতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে উপস্থাপন করা হয়েছে চড়া শুল্ক আরোপ করায় ভারতীয়দের ক্ষোভের মুখে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প সেই ক্ষোভ থেকেই তাকে এভাবে উপস্থাপন করা হয়েছে যদিও এই মুখগুলো কারা বানিয়েছে তা জানাতে রাজি হননি পূজার উদ্যোক্তারা তবে উদ্যোক্তারা বলেছেন চলতি বছরে তাদের চিন্তা ভাবনা দহন সেই দহনে ভারতের শত্রুদের তুলে ধরা হয়েছে মূলত যুক্তরাষ্ট্র পাকিস্তান ও বাংলাদেশকে শত্রু মনে করা হচ্ছে भारत के ऊपर जो बाहर की ताकत बांग्लादेश पाकिस्तान का और चीन का जो लगातार अटैक हो रहा है इसमें हमारा यही मैसेज है हम लोग सक्षम है इस अटैक को रोकने के लिए और पलटा जो हमारा जो रिएक्शन है वो देने के लिए हम लोग का मैसेज यही है देश के शत्रु का विनाश हो देश का शत्रु खत्म हो जाए हम लोग के भारत वर्ष का जो शत्रु देश है तो हम लोग जब इस थीम के बारे में सोच रहे थे आ, हम लोग शिल्प आर्टिस्ट के साथ तब देश के शत्रु का नाम अभी फिलहाल जो हम भारतवासी ভারতবাসী সব है যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের একটি গির্জায় ভয়াবহ বন্দুক হামলা অগ্নিসংযোগের ঘটনায় অন্তত চারজন নিহত এবং আট জন আহত হয়েছেন মিশিগানের গ্র্যান্ড ব্ল্যাঙ্ক টাউনশিপের জেসাস ক্রাইস্ট চার্চে এই হামলার ঘটনা ঘটে পরে পুলিশের গুলিতে হামলাকারী নিহত হয়েছেন বলে জানানো হয়েছে গির্জার কর্তৃপক্ষ জানিয়েছে প্রার্থনা চলাকালীন গির্জার সামনের দিকে একটি গাড়ি চালিয়ে দেন একজন বন্দুকধারী এ সময় ওই ব্যক্তি গুলি চালান এবং ইচ্ছাকৃতভাবে আগুন ধরিয়ে দেন পরে সেই আগুন ছড়িয়ে পড়ে আগুন লাগা ভবনে আরো হতাহত থাকতে পারে বলে ধারণা করেছে পুলিশ পুলিশ জানিয়েছে বন্দুকধারীর সঙ্গে সেখানে দায়িত্বরত পুলিশ কর্মকর্তাদের গুলি বিনিময় হয় গুলিতে হামলাকারী নিহত হয়েছেন প্রাথমিকভাবে ওই ব্যক্তিকে থমাস জ্যাকব সানফোর্ড নামে শনাক্ত করেছেন তদন্তকারীরা চল্লিশ বছর বয়সে ওই বন্দুকধারী পার্শ্ববর্তী বার্টন শহরের বাসিন্দা জানাবো খেলার খবর এশিয়া কাপের ফাইনালের পর এসএসসি চেয়ারম্যানের কাছ থেকে ট্রফি না নেয়া নিয়ে আচরণকে ক্রিকেটের প্রতি অসম্মানজনক বলে সমালোচনা করেছেন পাকিস্তান অধিনায়ক সালমান রোমাঞ্চকর ফাইনালে পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে শিরোপা জিতলেও ভারতীয় দল এসএসসির সভাপতি পাকিস্তানের মাহসিন নকভের হাত থেকে ট্রফি গ্রহণ করতে অস্বীকৃতি জানায় এছাড়া পুরো টুর্নামেন্টেই ভারত পাকিস্তান খেলোয়াড়দের মধ্যে কর্মর্তন হয়নি এ নিয়েই ক্ষোভ প্রকাশ করেন সালমান আগা ফাইনাল সংবাদ সম্মেলনে শেষে তিনি বলেন ভারত যা করেছে তা খুবই হতাশাজনক আমাদের সঙ্গে কর্মর্তন না করে তারা শুধু পাকিস্তানকে নয় ক্রিকেটকে অসম্মান করেছে ভালো দলগুলো এভাবে আচরণ করে না আমরা আমাদের দায়িত্ব পালনের জন্যই একা ট্রফির সঙ্গে ছবি তুলেছি তিনি আরো বলেন আমি সূর্যকুমার যাদবের সঙ্গে ব্যক্তিগতভাবে হাত মিলিয়েছি টুর্নামেন্ট শুরুর আগে সংবাদ সম্মেলনে এবং রেফারির মিটিং এ তিনি হাত মেলান কিন্তু ক্যামেরার সামনে তারা সেটা করেন না আমি নিশ্চিত তিনি নির্দেশ মেনে চলছেন দর্শক সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন মারা গেছেন একশো চুয়াল্লিশ ধারা অবরোধে স্থবির খাগড়া ছড়ি থমথমে গুই মারা জামায়াতের লোগো পরিবর্তন নিয়ে সমালোচনার ঝড় পশ্চিমবঙ্গের পূজা মণ্ডপে অসুর রূপে ট্রাম্প শাহবাজ এবং ভারত ক্রিকেটকে অসম্মান করছে মন্তব্য পাকিস্তান অধিনায়কের দর্শক এই ছিল এখনকার মতো এরপর দেখবেন দুপুর একটা নিউজ প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন জাগো নিউজ টোয়েন্টি ফোর ডট কম ফলো করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল ধন্যবাদ সবাইকে